হবে। আর congress কে আগামী দিনে আমরা এই প্রত্যুত্তর দেব। congress এর এই মন্তব্য congress এর জন্য ক্ষতিকারক হবে। আর হিন্দু সমাজ, সনাতনী সমাজ তার বিরোধ করছে আর তীব্র ভাষায় প্রতিবাদ করছে।
বিতর্কিত মন্তব্যের জন্য ভূপেন বরাকে বরাকে ঢুকতে দেওয়া হবে না হুঁশিয়ারি দিল BJP যুব মোর্চা। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেইলি বরাকের পর্দায়। যতক্ষণ পর্যন্ত তিনি হিন্দু সমাজের কাছে ক্ষমা না চান তাহলে বরাকে ঢুকতে দেওয়া হবে না, এই হুঙ্কার শিলচর ব্লক মণ্ডল যুব মোর্চার। অসম প্রদেশ congress কমিটির সভাপতি ভূপেন বরার বিরুদ্ধে সদর থানায় মামলা করেন শিলচর ব্লক মণ্ডল BJP র কর্মকর্তারা। এদিন শিলচর ব্লক মণ্ডল BJP র সাধারণ সম্পাদক শিবদেব জানান, ভূপেন বরাকে আজমলকে খুশি করতে চাইছেন, তার জন্যই তিনি সনাতনীর উপর আক্রমণ করছেন। তিনি ক্ষমা চাইতে হবে, না হয় আগামী দিনে যুব মোর্চা বৃহত্তর আন্দোলনে নামবে। Bureau report, daily Barak.
আমরা দেখেছি গতদিন আসাম প্রদেশ congress এর সভাপতি আর যেভাবে শ্রীকৃষ্ণ এবং হিন্দু ধর্মকে আঘাত করে যেভাবে মন্তব্য করেছিলেন, আর তার আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। এভাবে মন্তব্য করে উনি জানি না কাকে খুশি করতে চাইছেন। আমাদের মনে হচ্ছে যে বদরুদ্দিন আজমলকে খুশি করার জন্য হয়তো আর এরকমের মন্তব্য করছেন, হিন্দু ধর্মকে একদম আঘাত করেছেন। আর আমার অনুরোধ যে congress এর congress যারা করছেন ওনারাও যাতে এই এটার বিরোধিতা করেন এবং আর আগামীতে যদি এটার প্রায়শ্চিত্ত উনি না করেন, উনি যদি ওনার ভুল স্বীকার না করেন, আগামী দিনে বরাক তথা শিলচরে ওনাকে ঢুকতে দেওয়া হবে না। আমরা তার তীব্র ভাষায় প্রতিবাদ জানাই, উনি ওনার ভুল স্বীকার করুক, আর অন্যথায় অন্য ব্যবস্থা হবে। আর congress কে আগামী দিনে আমরা এই প্রত্যুত্তর দেব। congress এর এই মন্তব্য congress এর জন্য ক্ষতিকারক হবে। আর হিন্দু সমাজ, সনাতনী সমাজ তার বিরোধ করছে আর তীব্র ভাষায় প্রতিবাদ করছে।
জয় শ্রীরাম। আজকে তোমরা কিতা করছো?
আজকে আমরা সদর থানাতে এসে একটা এফআইআর দাখিল করেছি ওনার এই মন্তব্যের উপরে। আমাদের হিন্দু সমাজ তথা সনাতনী সমাজ আমরা খুবই দুঃখিত ওনার এই মন্তব্যে। আমরা চাই ওনার ওনাকে আইনিভাবে শাস্তি দেওয়া হোক, অন্যথায় উনি ওনার যে মন্তব্য করেছেন ওনার ভুল স্বীকার করুক।